হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা দেখে নাও। আজকে বিজেপির বিজয় মিছিল ছিল, তাই ওখানে শ্যামসুন্দর মিউজিক গিয়েছে। আমি আর আমার বন্ধু চলে গেলাম শ্যামসুন্দর মিউজিক ওখানে কেমন বাজাচ্ছে দেখতে। যে দেখলাম শ্যামসুন্দর মিউজিক খুব ভালোই বাজাচ্ছে, প্রেশারটা খুব হাই ছিল। আর সত্যি কথা বলতে আমার এত বক্স সম্বন্ধে আইডিয়া নেই। আমি ওখানে একটা কাজে গিয়েছিলাম, তাই শ্যামসুন্দর মিউজিক বাজছে, তাই ভিডিওটা করলাম। তোমরাই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, যারা বক্স লাভার, শ্যামসুন্দর মিউজিক কেমন বাজাচ্ছে। শ্যামসুন্দর মিউজিকের ওখানে কারা কারা গিয়েছিলে এবং শ্যামসুন্দর মিউজিকটা কেমন বাজাচ্ছে তোমরাই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। শ্যামসুন্দর মিউজিক রোড শো করে আসবে ময়না খেজুরতলা থেকে ময়না তিন রাস্তা মোড়, গোটাটাই রোড শো করে শ্যামসুন্দর মিউজিক বাজাতে বাজাতে আসবে। তোমরা দেখো শ্যামসুন্দর মিউজিক কেমন বাজাচ্ছে। আর শ্যামসুন্দর মিউজিকের ফ্যান কারা আছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তারপর আমরা সন্তোষ মিউজিকের কাছ থেকে ঘুরে এসে আমরা ময়না বিচ ধরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সন্ধ্যার ওয়েদারটা কত সুন্দর দেখো, আর আমাদের ময়না বিচের লুকটা দেখো কত সুন্দর লাগছে। তোমরা কারা কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর ময়না বিচটায় কারা গিয়েছো এবং কেমন তোমাদের ফিলিংসটা সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিবে এবং আমার পাশে তোমরা এইভাবেই থেকো, আমাকে তোমাদের একটু ভালোবাসা দিও।